সব সময় একটা কথা মনে রাখবেন, আল্লাহ কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যারা আমার পিছনে সব সময় লেগেছিল তারা কিন্তু আমার পর্যায়ে এখনও এসে পৌঁছাতে পারেনি, কারণ ওই যে হিংসের কারণে। মানুষকে কখনো হিংসের চোখে দেখবেন না, মনের মধ্যে কখনো হিংসে পুষে রাখবেন না, সব মানুষই কিন্তু সমান। তো যারা আমাকে নিয়ে হিংসে করেছে তারা কিন্তু এখন পর্যন্ত আমার লেভেলে আসতে পারেনি আর কখনো আসতে পারবেও না। যাদেরকে নিয়ে আমি এই কথাগুলো বলছি তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখে, আর আমার ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু তারা জেনেও যেতে পারে। তো যাই হোক, আরও একটি ব্যস্ত দিনের রুটিন আজকে আপনাদের সাথে শেয়ার করব। গ্রাম থেকে আসার পর আরও বেশি ব্যস্ত হয়ে পড়েছি। বাহিরে কিছু কাজকর্ম আছে, তাছাড়া শালিনের ফাইনাল এক্সামও শেষ হয়ে গিয়েছে, ওকেও একটু সময় দিতে হচ্ছে। সংসারের কাজকর্ম নিয়ে একটু ব্যস্ত দিন যাচ্ছে, তো ভাবলাম আজকে ব্যস্ত দিনের ব্যস্ত একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিছু মাছ দেখতে পাচ্ছেন, আমাদের আঞ্চলিক ভাষায় এই মাছটাকে চেওয়া মাছ বলে। তো আপনাদের ভাষায় কি বলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি মাছটার নাম কিন্তু এক এক দেশের আঞ্চলিক ভাষায় শিখতে পারবো। তো আমি এখানে কিছু চেওয়া মাছ নিয়েছি, এগুলো গতকাল রাতে আমি নামিয়ে রেখেছিলাম। সব সময় আমি এগুলো রাতের বেলা নামিয়ে রাখি, সকালবেলা কিন্তু কোটা বাছা করতে আমার জন্য একটু সুবিধা হয়। যেহেতু আমি গতকালকে গ্রামে গিয়েছিলাম আর খালাকে ছুটি দিয়ে গিয়েছিলাম যে তোমাকে আজকে আসতে হবে না, নেক্সট ডেতে তুমি এসো। আজকে বাসায় এসে খালাকে কল দিয়েছিলাম, খালা বলল সে আসতে পারবে না, তার নাকি জ্বর এসেছে। তো এখন কি আর করা, অনেক কাজ গ্রাম থেকে টুকিটাকি নিয়ে এসেছি, সেগুলো গুছাতে হবে, সংসারে কাজ করতে হবে। চেয়েছিলাম মাছগুলো খালাকে দিয়ে কাটাবো, দেখছি আজকে খালা আসেনি। তো মাছগুলো আমি এখন কেটে নিচ্ছি কেচি দিয়ে। কেচি দিয়ে কিন্তু একটু সুবিধা হয় মাছ কাটাকাটির ব্যাপারে, আর নিচে বসে কাটতে গেলে অনেকটাই সমস্যা হয়ে যায়। বটি দিয়ে কিন্তু মাছ কাটতে অনেকটাই লেট হয়ে যায়, আর আমার কাছে ইজি মনে হয় কেচি দিয়ে যখন আমি কাটাকাটি করি। তো এই যে অলরেডি কিন্তু আমার সবগুলো চেওয়া মাছই কাটা হয়ে গিয়েছে, আর আমি একটু ভালোভাবে লবণ দিয়ে ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। চেওয়া মাছটা কিন্তু লবণ দিয়ে অনেক সময় ধরে ধুয়ে নিতে হয়, তো কাটার সময় কিন্তু চেওয়া মাছটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাছটা কিন্তু একটু পিছলে থাকে, তা না হলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মাছটা আমি একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন স্বাদ মতো হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে হাত দিয়ে একটু মাখিয়ে নিব। ওইদিকে আমরা গ্রাম থেকে কাঁঠাল আর ডাব নিয়ে এসেছিলাম, সেগুলো আপনাদের ভাইয়া বেলকুনি দিয়ে একটু গুছিয়ে রেখে দিয়েছিল। ভেবেছিলাম খালা আসবে তাকে দিয়ে গুছাবো, তো এখন যেহেতু খালা আজকে আসেনি, নিজেদের কাজগুলো নিজেদেরকেই করে নিতে হবে। অনেক থালাবাটি হয়েছিল, সেগুলো ক্লিন করে নিয়েছি, আর আপনাদের ভাইয়া কাঁঠালগুলো বারান্দায় সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিল। যেহেতু এখানে অনেকগুলো মাছ ছিল, অনেক চেওয়া মাছ, তো সবগুলো মাছ তো আর রান্না করব না। তাছাড়া বাচ্চারা কিন্তু মাছ খেতে চায় না, আমি আর আপনাদের ভাইয়া খাবো, সেজন্য কিছুটা পরিমাণ মাছ আমি বক্সে ভরে রেখে দিয়েছি, সেগুলো অন্যদিন রান্না করা যাবে। আর বাকিগুলো এখন আমি ফ্রাই করে নিব।
তা আমি ফ্রাই প্যানে সরিষা তেল দিয়ে নিয়েছি আর এখন এক এক করে মাছগুলো ভেজে নেব। প্রত্যেকটা মাছই কিন্তু এপিঠ ওপিঠ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মাছটাকে যত বেশি ভাজা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আজকে কয়েকদিন আমি বাসায় নাস্তা বানাতে পারছি না, সবসময় আমি বাসায় রুটি বানাতাম অনেকগুলো করে। এখন যেহেতু আমার হাতে একটু সমস্যা, মানে হাত ব্যথা করছে কেন যেন, সেজন্য রুটি বানাতে পারছি না। তো বাচ্চাদের জন্য অনলাইন থেকে রুটি অর্ডার করেছি, এইমাত্র চলে এসেছে রুটি, পরোটা, সবজি সব কিছু, মানে বাচ্চারা যেটা খেতে পছন্দ করে সেটাই ওরা অর্ডার করেছে। তো আমরা সবাই মিলে কিন্তু নাস্তা করে নিয়েছি। আর মীরা এদিকে আচার খুলে নিচ্ছিল। গতকালকে আমরা যখন গ্রাম থেকে এসেছি আচারগুলো গাড়িতে ছিল। আর এই যে শালিনকে এখন গাড়িতে পাঠিয়েছি, সে আসার সময় আচারগুলো নিয়ে এসেছে। আর এই যে কিছুটা পরিমাণ আমশক্ত রয়ে গিয়েছে, মীরা সেটা দেখেই খাওয়া শুরু করে দিয়েছে। সবগুলো আমশক্ত শেষ হয়ে গিয়েছে, অল্প একটু রয়ে গিয়েছে। আম্মু কিন্তু অনেক বড় একটা আমশক্ত দিয়েছিল, মীরা এটা খেয়ে একদম শেষ করে ফেলেছে। আর আম্মুর হাতের আমশক্ত কি বলবো, খেতে এত বেশি মজার হয়, মীরা বিশেষ করে অনেক বেশি পছন্দ করে। আর এই যে আমশক্ত কীভাবে ইঁদুরের মতো কামড়িয়ে কামড়িয়ে খেয়ে নিচ্ছে, সব সাইডেই কিন্তু দাঁতের দাগ লেগে আছে। তো আমিও কিন্তু একটু খেয়ে নিচ্ছিলাম। আমশক্তটা আসলে অনেক বেশি মজার ছিল, যেহেতু নিজেদের গাছের আম দিয়ে তৈরি করেছে, একদম ফ্রেশ আম দিয়ে, সেজন্য খেতে আরও বেশি ভালো লেগেছিল। আমের মধ্যে কোনো চিনি ইউজ করা হয়নি, নিজেদের গাছের আম, পাকা গাছ পাকা আম দিয়ে যদি আমশক্ত তৈরি করা হয় সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তো মাছগুলো আমার অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আর কিচেনে আমি যেই গাছগুলো রেখে দেই, আর্টিফিশিয়াল গাছগুলো, সেগুলো কিন্তু কেমন যেন একটু আষ্টে ভাব হয়ে যায়, সেগুলো ক্লিন করে রাখতে হয়। দুই একদিন ক্লিন করা না গেলে সেগুলো কিন্তু একদম কেমন ময়লা হয়ে থাকে। তো ভাবলাম গাছটা একটু সাবান দিয়ে ক্লিন করে নিই। যতটুকু সম্ভব চেষ্টা করেছি গাছটা ক্লিন করার জন্য, কিন্তু ভালোভাবে ক্লিন হচ্ছিল না। তো একটা বাটির মধ্যে আমি এখানে আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের পাউডার, মরিচের পাউডার, তার সাথে জিরা আর ধনিয়ার পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন যে পাখির কিচিমিচি ডাক, মানে আমাদের বেলকনিতে আমাদের পাখিগুলো এত বেশি ডিস্টার্ব করে, সকালবেলা আমরা ঘুমোতেও পারি না। ওরা বাহিরের আলো দেখার সাথে সাথে এত কিচিমিচি শুরু করে দেয় যে সকালবেলা ঘুম থেকে উঠে যেতে হয়। আর সারাক্ষণ শুধু জ্বালাজালি করে, মানে ডাকাডাকি করে আমাদেরকে জ্বালাতন করে। যে শুনতে পাচ্ছেন, আমি যখন ভয়েস রেকর্ড করছিলাম পাখিটা এত বেশি ডাকাডাকি করছিল যে আমি এখান থেকে উঠেও যেতে চাচ্ছি, আবার কথাও বলতে চাচ্ছি ওদের সাথে। তো আমি তো আর পাচ্ছি না এখান থেকে যেতে, যেহেতু আমি ভয়েস রেকর্ড করছিলাম। তো পাখিগুলো যখন চিৎকার চেঁচামেচি করে, ওদের সাথে যখন যেয়ে আমরা কথা বলি, তখন কিন্তু ওরা একদম শান্ত হয়ে যায়। ওরা কিন্তু মানুষের সাথে মিশতে চায়, সেজন্য কিন্তু পাখিগুলো একদম কিচিমিচি করে ডাকে। এই যে শুনতে পাচ্ছেন পাখিগুলো কি ডাকাডাকি করছিল।
তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা একটু ভেজে নিয়েছি, তার মধ্যে চেওয়া মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছগুলো কিন্তু একটু কড়া ভাজা করে ভেজে নিতে হবে। তার মধ্যে আমি যে মশলাটা তৈরি করেছিলাম, আদা রসুন বাটা, তার সাথে দিয়ে দিয়েছি জিরা, ধনিয়ার পাউডার, হলুদ, লবণ, মরিচের পাউডার, সব কিছু দিয়ে কিন্তু এভাবে আমি পানি দিয়ে গুলিয়ে মশলাটা দিয়ে দিয়েছি। যখন ফুল বলক চলে আসবে তখন চুলাটাকে একদম ডিম আঁচ করে যত সময় ধরে পারি রান্না করব। আমি বিশ মিনিটের মতো রান্না করেছিলাম। এভাবে চুলার আঁচটা ডিম করে রেখে অনেক সময় ধরে রান্না করলে কিন্তু তরকারির টেস্ট ভালো আসে। আর এই যে এখানে ডাব আর কাঁঠাল নিয়ে এসেছিলাম গ্রাম থেকে, তো ভেবেছিলাম যে ডাব আর কাঁঠাল কাটবো, হাতে একদমই সময় ছিল না। রান্না বাড়া শেষ করে দুপুরে খাবার খেয়ে আমরা এখন রওনা দিয়ে ফেলেছি, একটু ব্যাংকে যাব। ব্যাংকের কাজগুলো কিন্তু সকাল সকাল করে ফেলা ভালো। তো এখন সময় কিন্তু দুইটা বেজে গিয়েছে, মীরার প্রাইভেটের সময় হয়ে গিয়েছে, আমি একটু ব্যাংকে যাব। তো সব কিছু মিলিয়ে সব কিছু রেখে কিন্তু আমি চলে যাচ্ছি এখন বাচ্চাদেরকে নিয়ে একটু ব্যাংকে যাব। মীরাকে নামিয়ে দিয়ে এসেছি, ওর টিউশন ক্লাস আছে তিনটা থেকে, তো ওকে ওখানে নামিয়ে দিয়ে আমরা এখন ব্যাংকের কাজে যাচ্ছি। আজকে এত বেশি রোদ উঠেছে যে বাইরে তাকানোই যাচ্ছিল না। যখন বাসা থেকে বের হলাম বাইরের দিকে তাকানো যাচ্ছিল না, এত বেশি রোদ উঠেছে, অনেক গরম কিন্তু আজকে। তো যাই হোক, পরে আমরা ব্যাংকে চলে এসেছি। এসে এখানে ব্যাংকের যে ম্যানেজারের সাথে কথা বলছিলাম বসে, আর তিনি তো আমাদেরকে নাস্তা দিয়েছে, বলল আপনারা আজকে লাঞ্চ করে আসেননি? তো বললাম যে না, আমরা লাঞ্চ করে এসেছি। তো তিনি আমাদেরকে নাস্তা খাওয়ানোর ব্যবস্থা করলো। আমরা এখানে একটু হালকা পাতলা চা খেয়েছি। আমাদেরকে নাস্তা দেওয়ার কথা বলেছিল, আমরা আর খাইনি। তো সেখানে কাজ শেষ করে এখন আমরা চলে এসেছি কার শোরুমে। তো কার শোরুমে এসেছি, শালীন সালমান ইদানিং অনেকবার বলতেছে গাড়ি কিনবে আমাদের জন্য, মানে আমরাই গাড়ি কিনবো, তো ওরা শুধু পছন্দ করবে, বললো আমরা পছন্দ করে গাড়ি কিনবো। মীরা অবশ্য আসতে পারেনি, ওর যেহেতু ক্লাস ছিল। তো ভাবলাম চলো সবাই মিলে দেখে আসি, কিনে আর না কিনি দেখা তো যেতে পারে, তাই না? তো ভাবলাম বাচ্চারা যখন বলতেছে গাড়ি কিনবে, চলো আমরা যেয়ে একটু দেখে আসি। আমাদের যে গাড়িটা আছে এখন বর্তমানে, সেই গাড়িটা আমরা কিনেছি দুই হাজার দশে কিনেছি, অনেক বছর হয়ে গিয়েছে। তখন আমার বাচ্চারা ছোট ছোট ছিল, মীরার বয়স দুই বছর ছিল, সালমানের বয়স ছিল ছয় বছর মেবি, না চার বছর ছিল। তো তখনকার সময়ের কথা কিন্তু আমি বলছিলাম। তখন আমাদের গাড়িটা আমাদের জন্য পারফেক্ট ছিল। আমাদের ড্রাইভার ছিল আপনাদের ভাইয়া সামনে বসতো, আমি বাচ্চাদেরকে নিয়ে পিছনে বসতাম, আমাদের জন্য পারফেক্ট ছিল। আর এখন যেহেতু আমার বাচ্চারা মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে, আমরা পাঁচজনের পরিবার, আমাদের গাড়িটা আমাদের জন্য একটু ছোট মনে হয়। তো সেজন্য ভাবলাম আমরা গাড়ি চেঞ্জ করব, তো বড় একটা গাড়ি আমাদের প্রয়োজন। তো আমরা এখন যেহেতু পাঁচ সিটের গাড়ি ইউজ করি, তা আমি চাচ্ছি সেভেন সিটের গাড়ি নিব। কারণ অনেক সময় দেখা গিয়েছে না, গ্রামে যখন যাই তখন দেখা গিয়েছে আমাদের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি যখন যাই, আম্মু আমাদের সাথে যেতে চায় বা আমার বোন যেতে চায়, বা আমার শ্বশুরবাড়িতে যখন যাই ওখান থেকে আবার দুই একজন লোক গাড়িতে উঠতে চায়। তখন কিন্তু আমরা উঠাতে পারি না যে আমরা নিজেরা নিজেরা এই গাড়িতে বসে থাকি, আমাদেরই জায়গা হচ্ছে না, তোমাদেরকে আমরা কোথায় জায়গা দিব। একবার আমি আমার আম্মুকে নিয়ে ঢাকায় এসেছিলাম আমাদের গাড়িতে করে। আমাদের এত বেশি কষ্ট হয়েছিল যে ইচ্ছে করছে যে গাড়ি থেকে নেমে যাই বা রাস্তায় দাঁড়িয়ে থাকি, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। এখনও আমাদের গাড়িতে আমাদের জায়গা হয় না। তো এখন কেউ যদি বলে যে আমাদেরকে একটু উঠাতে পারবেন কিনা, চিপা চাপা দিয়ে বসে চলে যাব, তখন বলি যে মাপও চাই দোয়াও চাই, আমাদেরকে এটা বলবেন না, কারণ আমরা এই গাড়িতে বসতে পারতেছি না, বাচ্চাদেরকে নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। একজনের সিটে তো আর আরেকজনকে বসানো যায় না, তাই না? তো সেটা কিন্তু অনেকেই বুঝতে চায় না, যেহেতু গ্রামের মানুষকে বোঝাতে অনেক বেশি কষ্ট হয় যে কোনো ব্যাপার, কিন্তু শহরের মানুষ কিন্তু ইজিলি সব কিছু বুঝে যায়। তো গাড়ির শোরুমে আমি গাড়ি দেখেছি, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। সেভেন সিটের গাড়িটা আমার বেশি পছন্দ হয়েছে, খোলামেলা অনেক জায়গা ছিল। তো আমরা এখন আর গাড়ি কিনবো না, জাস্ট একটু দেখে আসলাম বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য যে যখন টাকা হবে তখনই আমরা গাড়ি কিনবো, কিন্তু এখন আমাদের প্রয়োজন নেই, গাড়িটা এখন আর নিচ্ছি না। তো আসার সময় আপনাদের ভাইয়া আম আর জাম কিনে নিয়ে এসেছিল গুলশান থেকে। গুলশানে আমি ব্যাংকে গিয়েছিলাম, সেখান থেকে আম আর জাম কিনে নিয়ে এসেছে। সেদিন তো আপনাদের ভাইয়া জাম কিনে ধরা খেয়ে গিয়েছে, এতগুলো জাম দিয়েছে সেগুলো নষ্ট ছিল, তো সেই জামগুলো আর আমরা খেতে পারিনি, সবগুলো জাম আমাদের ফেলে দিতে হয়েছে। তো এখানে যে জামগুলো নিয়ে এসেছে সেগুলো একটু ভালোভাবে ধুয়ে নেব। প্রথমে আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর জামটা আমি খেয়ে দেখছি যে কেমন খেতে। জাম তো একটু টক মিষ্টি খেতে ভালো লাগে, তবে আমার কাছে মনে হলো এই জামটা একদমই মিষ্টি, মানে খেতে ভালোই লাগছে, খারাপ লাগছে না। এটা আমার কাছে মনে হয় খালি খেতে বিশেষ করে অনেক বেশি ভালো লাগবে, কিন্তু মীরা চাচ্ছে এটা লবণ মরিচ দিয়ে মাখিয়ে সে ভর্তা করে খাবে। তো বললাম ঠিক আছে, তোমাকে পরে আমি ভর্তা করে দিব। আর এখানে যে আমগুলো নিয়ে এসেছে সেগুলো একটু ভালোভাবে ধুয়ে বাস্কেটে রেখে দিই। এখন বাস্কেটে ধুয়ে রেখে দিলে হবে কি, পানিটা ভালোভাবে ঝরে যাবে, আমি পরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবো। তো এক এক করে কিন্তু আমগুলো একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর গ্রামের কথা বারবার মনে পড়ছিল, গতকালকে যখন গ্রাম থেকে চলে এসেছি আম নিয়ে আসতে পারিনি, তার মধ্যে গাছে একটা আমও ছিল না, অনেক বেশি খারাপ লেগেছিল। আর কাঁঠাল নিয়ে এসেছি কিছুটা, ভাবছি আবার কিছুদিন পরে হয়তো যাব গ্রামে, যেয়ে দেখি কিছু আনতে পারি কি না। আর আপনাদের ভাইয়া তো প্রায় সময় যায়, আসা যাওয়ার মধ্যে তো টুকিটাকি নিয়ে আসে। তো এই তো আমগুলো একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন একটা বাস্কেটে নিয়ে নিয়েছি। ছোটোবেলা থেকেই আমার এই অভ্যাস, আমি যখনই আম দেখব পাকা আম, তখনই আমি এই সাইডটা দিয়ে কিন্তু কামড়িয়ে খেয়ে দেখব যে আমটা খেতে কেমন। আমটা ভীষণ মিষ্টি ছিল, তবে আমি এখন খাবো না, রেখে দিলাম সাইডে।
আর আজকের এই জাম মাখানো দেখে হয়তো অনেক আপুদেরই খেতে ইচ্ছে করবে যারা বাহিরের দেশে থাকে। আর জামটা কিন্তু বাহিরের দেশে সচরাচর এত পাওয়া যায় না, যারা আমরা প্রবাসে থাকি আর কি। তো তাদের ক্ষেত্রে বলবো, আমি যখন প্রবাসে ছিলাম তখন আমিও অনেক বেশি মিস করতাম আমাদের দেশের এই সিজনের ফলগুলো, যেমন আম, জাম, লিচু, কাঁঠাল, এগুলো কিন্তু প্রতি দেশেই পাওয়া যায়। জামগুলো কিন্তু পাওয়া যায় না। অনেক ফলই পাওয়া যায় কিন্তু জাম পাওয়া যায় না। তো আর সব ফল যদিও পাওয়া যায় কিন্তু আমাদের দেশের খাবারের মতো এত বেশি টেস্টি হবে না, কারণ আমাদের দেশের ফলের ঘ্রাণটাই কিন্তু অন্যরকম। এত সুন্দর একটা ঘ্রাণ, পৃথিবীর কোনো জায়গায় কিন্তু এই ফলের ঘ্রাণ এরকম আসবে না। যেমন আম, কাঁঠাল, অনেক সুন্দর কিন্তু ঘ্রাণ আসে আমাদের দেশের ফল থেকে। আর বাইরের দেশে শাক সবজি, ফলমূল সব কিছু পাওয়া যায়, সব কিছুতেই শান্তি আছে, কিন্তু আমাদের দেশের মতো এই যে ফলের ঘ্রাণ, এরকম শান্তি আর কোথাও পাওয়া যায় না। যেটা আমি মনে করি আর কি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে এটাই মনে হয়। আর এই যে আমের ভর্তাটা এখন তৈরি করে নিলাম, সরি জামের ভর্তা এখন তৈরি করে নিলাম। জামটার মধ্যে আমি লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে জাস্ট একটু ভালোভাবে মথে নিয়েছি। এখন দিয়েছি মীরাকে খাওয়ার জন্য। জামটা যেহেতু মিষ্টি ছিল সেজন্য মরিচের সাথে যাচ্ছে না, এই জামটা খালি খেতেই কিন্তু ভালো লাগবে। তারপরও খারাপ লাগেনি, খেতে ভালোই লাগছিল। আমি আর মীরা যখনই ভর্তা তৈরি করি রান্নাঘরে দাঁড়িয়ে আমরা খাওয়া শুরু করে দিই। এই যে দেখতে পাচ্ছেন রান্নাঘরে দাঁড়িয়ে আমি যা খাওয়ার খেয়ে নিয়েছি, আর বাকিটুকু নিয়ে আপনাদের ভাইয়াকে দিয়ে এসেছি খাওয়ার জন্য। ঘুম থেকে উঠে দেখি গ্যাস নেই, তো রান্না তো করতে হবে। বাচ্চাদের জন্য এখানে চিকেন বসিয়ে দিয়েছি, রোস্ট রান্না করতেছি আজকে আমি। তো সব সময় কিন্তু আমি এখন এখানেই রান্নাটা করি। রাতের বেলা অনেক সময় দেখা গিয়েছে রান্না করতে ভালো লাগে না, যে ঘুমোতে ইচ্ছে করে বা রাত দশটা এগারোটা বারোটা বেজে যায়। এক সময় অনেক রান্না বাড়া করেছি রাতের বেলা। আর এখন থেকে আমি এই যে কারেন্টের চুলাটা থাকাতে আমার অনেক বেশি ইজি হয়েছে যে আমি এই চুলাটাতে রান্না করতে পারি। তো চিকেনটাকে আমি সব কিছু মশলা দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে ভেজে নিয়েছিলাম, তারপর আমি সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। আর আজকের এই চিকেন রোস্টটা খেতে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি মজা হয়েছিল। যেহেতু আমি পরোটা দিয়ে খেয়েছি সেজন্য আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর চিকেন রোস্ট কিন্তু পরোটার সাথে রুটির সাথে খেতে বেশি ভালো লাগে। তো এই যে এখানে ডাবগুলো আমি একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু গ্রাম থেকে নিয়ে এসেছি এগুলোর মধ্যে ধুলাবালি অনেক কিছুই থাকতে পারে, সেজন্য ভালোভাবে ক্লিন করে পানিতে একটু ভিজিয়ে রাখবো। আর মীরাকে নিয়ে আমি এখন একটু প্রাইভেটে যাব। ওকে নিয়ে যখন আসবো, আসার পর তারপর আমরা এই ডাবের পানিটা কেটে সবাই খাবো। এখানে পাঁচটা ডাব নিয়েছি আমি, সবার জন্য এক পিস করে নিয়ে তারপর আমরা খাবো। আর অলরেডি কিন্তু আমি এখন মীরা টিউশনের সেন্টারে বসে আছি, ওর জন্য অপেক্ষা করছি। আজকে অনেক টাইম ধরে ওর জন্য বসে থাকতে হবে, একদম সাড়ে সাতটা পর্যন্ত। তো চেয়েছিলাম আমি আজকে একটু হাঁটবো, হাঁটতে গিয়েছিলাম, যেয়ে দেখি এত বেশি রোদ উঠেছে আজকে, আর সেখানে হাঁটাই যাচ্ছিল না। পরে চলে এসেছি ওকে নিয়ে বাসায়। এখন সময় হলো রাত আটটা বেজে গিয়েছে। ওর ছুটি হয়েছে সাড়ে সাতটায়, বাসায় আসতে আসতে প্রায় রাত আটটা বেজে গিয়েছে। তো কি আর করা, যেহেতু ডাবগুলো ভিজিয়ে রেখে গিয়েছিলাম, তো ভাবলাম এখন ওদেরকে ডাবগুলো কেটে দিতে পারি, যেহেতু সবাই এখন বাসায় আছে, সালমান, শালিন, তারপর মীরা, আমি, আপনাদের ভাইয়া। বিকেল টাইমে কিন্তু সবাই বাসায় থাকে না, এদিক সেদিক একটু হাঁটা চলা করার জন্য চলে যায়। তো এখন আমি ডাবগুলো কেটে নিচ্ছি। আর ডাবগুলো ভালোভাবে কাটতেও পারছি না, কারণ নিচে যেহেতু টাইলস, টাইলসে কিন্তু বারবার আমার হাতের এই যে চাপাটিটা লাগছিল, সেজন্য আমি আস্তে আস্তে করে কিন্তু এখন কেটে নিচ্ছিলাম। আর ডাবগুলো ভীষণ ছোট ছিল, একটা ডাবে কিন্তু এক গ্লাস পানি হচ্ছিল না, খুবই কম পানি ছিল ছোট ছোট ডাবের মধ্যে। তো শালীনকে আমি প্রথমে বললাম যে তোমাকে আজকে আমি ডাবটা কেটে দিচ্ছি, তুমি খেয়ে নাও। তো সে কিন্তু খেয়ে নিচ্ছে। ডাব কিন্তু সে একসময় একদমই পছন্দ করতো না, বাট এখন কিন্তু ডাবের পানি খেতে ভীষণ পছন্দ করে। তো সবাইকে এখন এক এক করে ডাবগুলো কেটে দিব। আর নিজেদের গাছের ডাব সেটা তো একদম ফ্রেশ হবে, সেটা তো কিনে নিয়ে আসেনি। আর ডাবের যে দাম শহরের মধ্যে, আপনাদের ভাইয়ার যখন ডেঙ্গু হয়েছিল আমি কত ডাব কিনে নিয়ে এসেছি, তখন তো আর গ্রামে যাওয়া সম্ভব হয়নি। তো তখন কিন্তু আমি তিনশো ফিট থেকে অনেকগুলো করে ডাব কিনে নিয়ে আসতাম সাত দিনের জন্য। প্রতিদিন দুইটা করে ডাব খাওয়াতাম, সকালে একটা বিকালে একটা, এরকম আমি সাত দিন তাকে ডাব খাইয়েছিলাম। আর সব সময় আমি বলবো যে সুস্থ মানুষই ডাব খাবেন, কারণ অসুস্থ হলে আমরা দেখা যায় প্রচুর পরিমাণে আমরা ডাবের পানি খেয়ে থাকি, সুস্থ অবস্থায় কিন্তু ডাবের পানি অত বেশি খাই না। তো আমি বলবো যে সুস্থ অবস্থায় ডাবের পানি খাবেন বেশি বেশি। ডাবের পানি কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারে আসে। আর আপনাদের ভাইয়া বসে কথা বলছিল গ্রামে, তা আমি তাকে এসে ডাব কেটে দিলাম, সে বসে খেয়ে নিচ্ছিল। আর সবাইকে কিন্তু আমি এক পিস করে দিয়েছি। আর দুইটা ডাব কিন্তু নারিকেল ছিল, মানে এত বেশি মিষ্টি ছিল পানি, দুইটাই কিন্তু নারিকেল হয়ে গিয়েছিল, অনেক শক্ত হয়ে গিয়েছিল শ্বাসগুলো। তো আপনাদের ভাইয়াকে বললাম যে শ্বাসগুলো একটু কেটে দাও, আমরা বসে বসে খাবো। নারিকেলের শ্বাস কিন্তু আমি ভীষণ পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। তো গ্রামের বাড়িতে কিন্তু তাল গাছে তালও ছিল, পাড়ার জন্য নিয়ে আসা হয়নি। আর তালগুলো অনেকটাই ছোট ছিল। আমরা সব সময় যখন যাই তখন অনেক ছোট ছোট তাল দেখি, কিন্তু ওই গাছের তাল আমাদের কখনো খাওয়া হয়নি। প্রতি বছরে কিন্তু তাল আসে, কিন্তু আমরা কখনো খেতে পারি না, যেহেতু তালগুলো মানে পরিপূর্ণভাবে পুষ্ট হয়নি, একদম ছোট ছোট, সেজন্য আমরা খেতে পারিনি। আর এই যে নারকেলের শ্বাস এখন আমরা বসে খেয়ে নিচ্ছি, এটা পুরোপুরি নারিকেলই হয়ে গিয়েছে। তা আমি, মীরা, সালমান, শালিন সবাই কিন্তু শেয়ার করে খেয়ে নিচ্ছিলাম। আর এই নারিকেলের শ্বাস দিয়ে কিন্তু জুস তৈরি করে খাওয়া যেতে পারে বা স্মুদি তৈরি করে খাওয়া যেতে পারে। এটা খেতে ভীষণ ভালো লাগে। নারিকেলের সাথে আইসক্রিম, চিনি সব কিছু দিয়ে বানালে এটা ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তা আমাদের এখানে যেহেতু নারিকেলের পরিমাণটা খুবই কম ছিল, তো আমরা এভাবেই কিন্তু খেয়ে নিয়েছি, তবে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এখন কিন্তু বাহিরে রিমিঝিমি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টিময় দিনে কিন্তু ভাজা পোড়া খেতে বিশেষ করে অনেক বেশি ভালো লাগে। আমি এখন যে গরম গরম চা তৈরি করব আর সিঙ্গারা অর্ডার করব। তো যাই হোক, আজকের ব্লগটি এখানে।